হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সবাইকে জানাই গুড মর্নিং। আজকের দিন ছিল হচ্ছে গিয়ে রবিবার। তো সবাইকে জানাই রবিবার কে আজকে নতুন একটা দেখতেই পাচ্ছ আমি উঠে গেছি ঘুম থেকে। আর আমি একটা জিনিস খুব করি, যেটা হলো ঘুম থেকে উঠে আমি ঠাকুরকে প্রণাম করি। এটা কে কে আমার মতো করো একটু জানাবে। কারণ কি বলতো, সকালবেলা উঠে যদি ঠাকুরের মুখ দেখে মানে ওঠা যায় তো দিনটা অনেক ভালো যায়। তো ভাবলাম তোমাদের সঙ্গে আমি আজকে একটু শেয়ার করি আমার রুটিনটা, আমি কি কি প্রতিদিন হয়তো করি না, কিন্তু আজকে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। প্রতিদিন করি, আবার মানে ভালো লাগলে কাজ করি, না হলে না, কিন্তু এমন না যে করতেই হবে, তবু করি একটু হাতে হাতে, কারণ কাজ করলে মনটাও ভালো লাগে। আর বুঝতেই পারছো এসছি বাড়িতে, এবার নিজের ঘরটা তো নিজেকেও গুছিয়ে রাখতে হয়, তার জন্য। তো আজকে হচ্ছে গিয়ে আবার একটু আমার দিদির মেয়ের বাড়ি, যে আমাদের প্রিয়াঙ্কা আছে, আমার বড়দির মেয়ে, ওর বাড়িতে যাব। তো তার জন্য আবার ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি ভিডিওটা। তো এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার দাদা বৌদি থাকে এই ঘরটায়, আর ওই ঘরটায় আমি থাকি। তো ভাবলাম ওই ঘরটা গুছিয়েছি, এই ঘরটা না গুছালে কেমন লাগে না, তার জন্য এটাও গুছিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ। তারপরে হচ্ছে গিয়ে এটাকেও গোছানো বাছানো হয়ে গেল, প্রায় অর্ধেক মানে গুছিয়ে ফেলেছি। আর এই যে জামা প্যান্টগুলো ভরিয়ে রেখেছে, মানে সেই যে রাতের, তো ওটাতে ইয়ে করার পরে আর দেখতে পাচ্ছি এখানে গরম জল করছি। আমার দাদা যেহেতু সকালবেলা কাজে যায়, সেটা হচ্ছে স্টিমের কাজ, যে ধান সেদ্ধ করে ওই কাজ করে আমার দাদা। তো তার জন্য ভোরবেলা পাঁচটার সময় যায় আর আটটার সময় চলে আসে। তো সকাল শীত করে বলে ওকে গরম জল করে দিতে হয়, তো ঠান্ডার জন্য ওকে গরম জল করে দিচ্ছিলাম, বলছিল একটু গরম জল করে দে আমাকে। তো তারপর গরম জল টরম জল করে ওকে দেওয়ার পরে ঘরটা ভালো করে ঝাড় দিলাম, গুছিয়ে গাছিয়ে সব জামা প্যান্ট গোছানো হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ আমার এখন ঘরটা কীরকম লাগছে। আমরা গরিব মানুষ, এটা হচ্ছে আমার মা বাবা অনেক কষ্ট করে এই ঘরটা বানিয়েছিল, অনেক ইয়ে করে, তো এটা আমাদের কাছে অনেকটাই রাজপ্রাসাদের মতো। এই দেখতে পাচ্ছ ঠাকুর আমাদের, আর এটা হচ্ছে আমার শোকেস। আর এই ঘরটায় আমি আপাতত থাকি। তো দেখতে পাচ্ছ কেমন হয়েছে, তোমরা কিন্তু কমেন্ট করতে কেউ ভুলবে না। গরিব বলতে কি বলো তো, মানে।